এখন এইখানে যে এই কেঁচোটা আটকা পড়েছে, বৃষ্টির পানি জমে, বৃষ্টির পানি জমেছিল একটা বাথটবের মধ্যে, বাথটবে বাথটবের মধ্যে কেঁচোটা আটকা পড়েছে। কেঁচোটা আটকা পড়ার কারণে কেঁচোটা এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে ছোটাছুটি করছে উপরে ওঠার জন্য, বাঁচার জন্য। তো এইভাবে একটা প্রাণীকে যে মুক্ত করে সে তার জন্য আল্লাহ পাক অনেক সওয়াব দান করে। তো এইভাবে একটা প্রাণীকে আমরা এই আমি আটকা দেখে আমার খুব কষ্ট লাগতেছে, তো ওকে আমি এখনই ছেড়ে দেব ওর স্বাভাবিক জীবনে চলে যাওয়ার জন্য। ওকে আমরা এক জায়গায় মুক্ত করে দেব। তো আমার অনুরোধ, যারা এইভাবে ইয়ার কোনো প্রাণীকে প্রাণীকে খাঁচায় বন্দি করে বা আটকে রেখে লালন পালন করে নিজের ইয়া সুখ খুঁজে বেড়ানোর চেষ্টা করতেছেন, তারা এই সমস্ত প্রাণীকে মুক্ত পাখির মতো মুক্ত আকাশে তাদেরকে ছেড়ে দেন বা মুক্ত জঙ্গলে বনেরা বনে সুন্দর শিশুরা মাতৃ ক্রোড়ে, একটা কথা আছে না?
খাইয়া লাগবে তারপরে। কি আর কথা কইতে না।
তো এইভাবে যে যেই অবস্থানে থাকে, যে যাকে যে অবস্থানে আল্লাহ পাক পাঠায় ওই অবস্থানে ওই অবস্থানে সে সুখে থাকে, শান্তিতে থাকে এবং সে এই ইয়ার এই কি বলে তারা সেখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে হাসি হেসে খেলে জীবন পার করে দেয় এবং তাদের সুখ স্বাচ্ছন্দ্যভাবে ওখানে বেঁচে থাকে। তো আল্লাহ পাক যাকে যেই পরিবেশে, যাকে যেই প্রকৃতিতে পাঠায়, যাকে যেখানে পাঠায় সেখানেই তারা সুখে থাকে। অন্যথায় তাকে যাকে জোর করে কোনোখানে আটকে রেখে বা কোনো তার বিরুদ্ধ পরিবেশে তাকে রাখা হয়, সেখানে সে ভালো থাকে না, সেখানে সে কষ্টে থাকে, সেখানে সে ইয়া থাকে, অনেক মনের বিরুদ্ধে সে তাকে সেখানে আটকে রাখা হয়।
থাকে।
তো মনের বিরুদ্ধে আটকে রাখা হলে সে সেখানে খুশি থাকতে পারে না, শান্তিতে থাকতে পারে না। তাই যে যেখানে থাকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, তাকে সেখানেই থাকতে দেওয়া উচিত। তো আল্লাহ পাক যাকে যেখানে সৃষ্টি করে পাঠিয়েছেন সে সেখানে আনন্দে আছে। বনের পশুরা কত সুন্দর, কত নাদুস নুদুস, কত সুস্বাস্থ্যের অধিকারী। হ্যাঁ, সেই পশুকে যদি আমরা খাঁচায় পালন করি, যতই ভালো খাবার দেই, তারা ওই রকম সুখে শান্তিতে এবং সুস্থ দেহে বেঁচে থাকতে পারে না। তো এখন আমরা এইখানে একটা কেঁচুকে দেখতে পাচ্ছি। এই কেঁচুটা পানিতে বদ্ধ জায়গায় আটকা পড়েছে, বদ্ধ জায়গায় আটকা পড়ে সে এখন সুস্থ নাই, শান্তিতে শান্তিতে নেই, শান্তিতে নেই। আমার এই ছোট একটা বাচ্চা আমার সাথে ইয়া করতেছে, ইসলামি করতেছে পিছন দিক দিয়া। তো আমি তাকে আমাকে আমার সাথে আনন্দ করে সে আমাকে প্রহার করতেছে। প্রহার করার কারণে আমি তাকে দিতেছি, তো সে সে আমাকে হাতাহাতি করতেছে আমার সাথে। সে আমার কথা ভালো লাগতেছে না, ভালো না লাগার কারণে সে একবার আসে, কতক্ষণ পরে আসে, কতক্ষণ চলে যায়, কতক্ষণ পর পর আবার এসে আমাকে হাতে হাতে আনন্দ করে। তো এখন যা বলতেছিলাম, আবার আমরা আমাদের পূর্বের কথায় ফিরে আসি। তো এখন যে যে ইয়া কেঁচুটা সাঁতার কাটতেছে, তো আপনারা কেউ কি সাঁতার পারেন? সাঁতার না পারলে কেঁচুর কাছে চলে আসেন, কেঁচুর কাছে চলে আসলে আমরা সাঁতার শিখিয়ে দেবো। হ্যাঁ, গুড বাই, আল্লাহ হাফেজ, টাটা। কেঁচু চলে যাচ্ছে এখন, উপর থেকে উপর দিকে উঠতে ওঠার চেষ্টা করতেছে, দেখেন।